हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।
ভাব ভালো আছে, ভাব ভালো আছে, ভাব ভালো আছে। তো ওই যে প্লেয়ারটা দেখতে পাচ্ছ, ওই প্লেয়ার অব্দি যদি তুমি যেতে পারো তাহলে তোমার পাঁচশো টাকা, ঠিক আছে? দেখা যাক, দেখা যাক কত দূর যায়। অনেক দূর যাচ্ছে, অনেক দূর যাচ্ছে। তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে আমরা এই স্কেটিংটা এমন পাঁচ ছ জনের দিয়ে পড়াবো যারা এখনো পর্যন্ত কোনোদিনও skating পাইয়েই দেয়নি, আর তাদেরকে দেবো আমরা skating এর একটা চ্যালেঞ্জ। তাদের নির্দিষ্ট একটা দূরত্ব skating পায়ে দিয়ে পার করতে হবে। ওদের মধ্যে একজনও যদি skating পায়ে দিয়ে নির্দিষ্ট ওই দূরত্ব পার করতে পারে, আমরা তাকেই দেবো পাঁচশো টাকা। তো বন্ধুরা সবার প্রথমে কিন্তু ট্রাই নেবে আমাদের এই ভাই। তুমি কি আগে skating কোনোদিনও করেছো?
না।
চলো দেখা যাক, আমাদের ভাই কিন্তু এখনো পর্যন্ত কোনোদিনও skating করিনি, দেখা যাক আমাদের ভাই পারে কি। চলো, তোমার কিরকম এখন ফিল লাগছে, তুমি কি পারবা মনে হয়?
মনে হয় পারবো।
আচ্ছা চলো ট্রাই করা যাক। জুতো পরো, এই যে তোমার জুতো, তুমি পরো। তো তোমার কিন্তু ওই প্লাটটা দেখছো, ওই যে যে প্লাটটা, ওই প্লাট অবধি তুমি যদি যেতে পারো তাহলে কিন্তু কোনো যেভাবেই হোক তুমি যদি যেতে পারো পাঁচশো টাকা পাবা, ঠিক আছে? চলো দেখা যাক কি হয়। ছেড়ে দেবো।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
One two three. বাহ বাহ, এই তো হচ্ছে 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 হচ্ছে, ভাব আছে, ভাব আছে। তো বন্ধুরা প্রথমে আমাদের এই ভাই কিন্তু পারলো না। চলো দেখা যাক এদের মধ্যে কে পারে, আর যে পারবে তারাই দেওয়া হবে। তাহলে এবার তুমি চালাবা। তুমি আগে কোনোদিন skating করেছো?
না।
এখনো পর্যন্ত skating পায়ে দাওনি?
না।
তোমার মনে হয় তুমি পারবা?
হ্যাঁ।
তো বন্ধুরা এবারে কিন্তু এ চালাবে, দেখা যাক এ পারে কি। এ যদি পারে পুরস্কারটা এই পাবে, একদম পাঁচশো টাকা নিয়ে বাড়ি চলে যাবে, গিয়ে কি খাবে কোনো ঠিক ঠিকানা নেই। তো ওই যে প্লেয়ারটা দেখতে পাচ্ছ, ওই প্লেয়ার অবধি যদি তুমি যেতে পারো তাহলে তোমার পাঁচশো টাকা, ঠিক আছে? না পড়ে যদি ইয়া কোথাও পড়ে যাও তাহলে কিন্তু পাবা না।
তো আগেই লাফাচ্ছ।
রেডি? ছাড়বো। One two three. দেখা যাক এ কি করে। দেখা যাক, দেখা যাক কত দূর যায়। অনেক দূর যাচ্ছে, অনেক দূর যাচ্ছে, অনেক দূর যাচ্ছে। দেখা যাক কি করে, কি করে।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
দাও খুলে দাও ভাই, আমার পারলো না। আমার একটা কাছের বন্ধু, এই বন্ধু কিন্তু করবে। দেখা যাক বন্ধু কতদূর কি করে। বন্ধু এই প্রথম মনে হয় আমার যত সম্ভব বন্ধু ফার্স্ট টাইম, কেন আমি জানি বন্ধু চিনি। বন্ধু তোমার কি এই ফার্স্ট টাইম তো, নাকি এর আগেও চালিয়েছো কোনোদিনও?
অবশ্যই। না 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 না, এই ফার্স্ট টাইম চালাচ্ছি।
সত্যি কথা বলো। আচ্ছা ঠিক আছে, বন্ধু ফার্স্ট টাইম। চলো দেখা যাক,
তোমার সাথে আছি ঠিকই, কিন্তু ফার্স্ট টাইম চালাচ্ছি।
চলো দেখা যাক বন্ধু কেমন কি করে, বন্ধু কেমন ভাবে চালায়। বন্ধুর এই ফার্স্ট টাইম, হ্যাঁ চলো দেখা যাবে।
চলো আজকে এটা চালিয়ে দেখা যাবে পারি কিনা।
হ্যাঁ তাহলে বন্ধু তোমার কি মনে হয় তুমি পারবা? চলো ট্রাই করে দেখো।
আশা করি চেষ্টা করব।
চলো ট্রাই,
तो चलिए शुरू करते हैं।
ট্রাই বন্ধু ট্রাই, যা হবে দেখা যাবে, যা হবে দেখা যাবে।
এই তো বন্ধুর মনে হচ্ছে ভাব ভালো আছে। এ ভাব ভালো আছে, ভাব ভালো আছে, ভাব ভালো আছে।
এখানে গড়ার না স্পিডটা বেশি হয়ে যাচ্ছে,
চান্স কি আর একটা নিবা?
স্পিডটা বেশি হয়ে যাচ্ছে, বুঝলা?
হ্যাঁ, এই জায়গাটা স্পিডটা বেশি হয়ে যায়। তো বন্ধুরা আমাদের এখন এই ভাই চালাবে। তুমি কি আগে কোনোদিন skating চালিয়েছো?
না, আমি আগে চালাইনি skating.
আগে কোনোদিনও পায়ে দাওনি? যদি পারো তাহলে অবশ্যই পাঁচশো টাকা। চলো লাগাও পরো। তো বন্ধুরা এবারে কিন্তু এ চালাবে, দেখা যাক এই ভাই কি করে। এই ভাই কিন্তু ভালোই উঁচু লম্বা, একদম সেই লেভেলের হিরোর মতো দেখতি।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
ভাই আমার দেখা যাক পারে কি। তুমি পারবা? কনফিডেন্স আছে? একাই দাঁড়িয়েছে মানে কনফিডেন্স আছে।
মনে হয় তো পারবো।
खत्म, bye bye, tata, good bye, गया।
চলো দেখা যাক, ভাই মনে হচ্ছে পারবে। One two three ready. এই তো মনে হচ্ছে পারবে, মনে হচ্ছে, মনে হচ্ছে। ভালোই কিন্তু চলে গেছে, ভালোই চলে এসছে। চালাতে পারে, হবে না, আমার সাথে চিটিং হয়েছে, আমার সাথে চিটিং হয়েছে ভাই, এ চালাতে পারে। এই দেখো চালিয়ে চলে যাচ্ছে, এ চালাতে পারে। যা যাই হোক, এই ভাই কিন্তু প্লার পার করে দিল। এই এই ছিল সেই প্লার, কিন্তু ভাই সুন্দরভাবে পার করে দিল। কেন ভাই আগের থেকেই চালাতে পারতো। যাই হোক, ভাইয়ের ভাইয়ের যেই জায়গাটা পাঁচশোর পুরস্কার ছিল সেই জায়গাটা ভাইয়ের আড়াইশো হয়ে যাবে।
ঘুরে যাবো উপরে।
কেন ভাই পারে চালাতি। ওই দেখো, দেখেছো ভাই কিন্তু চালাতে পারে।